নমস্কার, Bong Creator Mitsha চ্যানেলে সকলকে স্বাগত। আজ কয়েকটি অপরিহার্য খাবার যা সহজেই বাজারে পাওয়া যায় এরকম কয়েকটি খাবারের গুণাগুণ বলবো, আর কিছু খাবারের কথা বলবো যে একটু মূল্যবান, সাধারণভাবে মূল্যবান মনে হলেও যা আপনাকে ডাক্তারের কাছ থেকে অনেকটাই দূরে রাখতে সক্ষম হবে, সেই ধরনের কিছু খাবারের কথা আমি বলবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
কিছু স্বাস্থ্যবিধি মেনে চললে কিন্তু আমরা প্রথমেই রোগ জীবাণু থেকে অনেকটাই দূরে সরে থাকতে পারি। যেমন বাজার থেকে মাছ বা সবজি কিনে আনার পর সেগুলোকে যদি ভালো করে ধুয়ে তারপরে যদি রাখা যায়, তবে কিন্তু ধুলোবালি যেমন মুক্ত হয়ে গেল, রোগ জীবাণু থেকেও কিন্তু আমরা দূরে সরে থাকতে পারি। কারণ ধুলোবালুর ধুলোবালির সাথে সাথে কিন্তু রোগ জীবাণুও এই সবজির সাথে আমাদের ঘরে প্রবেশ করে। তো প্রথমে এগুলোকে ধুয়ে তারপরে ফ্রিজে রাখুন বা বাইরে কোথাও রেখে দিন। আর আমি যেটা আজকে বলবো সেটা হচ্ছে লাল শাক। বাচ্চা থেকে বড় কার না ভালো লাগে লাল শাক খেতে। লাল শাক যেমন দেখতে সুন্দর, এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আর আয়রন তো জানেনই রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। তো প্রতিদিন যদি পাতে লাল শাক রাখা যায় তাহলে কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। এতে রয়েছে ভিটামিন এ, যা চোখের রোগ যেমন রাতকানা এসব থেকে কিন্তু মুক্তি লাভ করায়। আর ভিটামিন সিও রয়েছে, যেটা সর্দি কাশি থেকে আপনাকে দূরে রাখতে সক্ষম হবে। এছাড়া প্রচুর পরিমাণে calcium, magnesium, phosphorus, potassium, zinc এসব কিন্তু এই শাকের মধ্যে রয়েছে। এছাড়া রয়েছে vitamin B one, B two, যা আমাদেরকে অনেকটাই সুস্থ রাখতে সাহায্য করে। এরপরে আমি যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে মোরলা মাছ। মোরলা মাছ কিন্তু ছোটা প্যাকেট বড়া ধামাকা। তো মোরলা মাছ পরিষ্কার করবার ভয়ে অনেকেই কিন্তু বাড়িতে আনেন না, আনতে চান না, কারণ এটা বাছার অনেক ঝামেলা মনে করেন অনেকে। কিন্তু আমি একটু দেখিয়ে দেবো, বাছা কিন্তু খুবই সহজ, কারণ এই মাছের গায়ে খুব একটা আঁশ নেই। আর এগুলো কিন্তু পাখনাগুলো আঙুলের সাহায্যে কেটে নেওয়া যায়, আর মাথাটা একটু আলাদা করে নিলে, একটু নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে কিন্তু মাছ পরিষ্কার। আর নুন দিয়ে পরিষ্কার করার কারণ হচ্ছে মাছের গায়ে অনেক জীবাণু থাকতে পারে, মরা মাছ যেহেতু, তো সেই জন্য নুন দিয়ে যদি পরিষ্কার করে নেওয়া যায় জীবাণুগুলো কিন্তু দূর করা সম্ভব হয়। আর আমি কিন্তু ছুরি দিয়ে মাথাগুলো আলাদা করে নিচ্ছি, কারণ মাথাগুলোর সাথে থাকলে কিন্তু খেতে একটু তেতো লাগে। মাথাগুলো আমি আলু এবং পেঁয়াজ দিয়ে আলাদা করে ভাজবো, আর বাকি শরীরটাকে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, যা খেতে অত্যন্ত সুস্বাদু। গরম ভাতে তো জুড়ি মেলা ভার। আর মোরলা মাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন তো রয়েছে, যা আপনাকে সুস্থ রাখবে। এছাড়া রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আবার হৃৎপিণ্ড বা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বড় মাছের তুলনায় ছোট মাছ কিন্তু ডাক্তাররা এই জন্যই খাবার পরামর্শ দেন। আর এতে রয়েছে কিন্তু আয়রন যেমন রয়েছে, সেরকম রয়েছে ভিটামিন এ, যেটা চোখের জন্য খুবই উপকারী। যারা যারা রাতকানা রোগ বা চোখের কোনো সমস্যায় ভুগছেন তাদের পাতে যদি রেগুলার এই মোরলা মাছ বা লাল শাক রাখা যায় তারা কিন্তু এই রোগগুলো থেকে মুক্তি পাবেন, বিশেষ করে রাতকানা রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন। এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে কদবেল। ভাত খাবার পরে একটু কদবেল মাখা খেতে কার না ভালো লাগে। তো এই যে ফলটি দেখতে ছোট হলেও এর কিন্তু উপকারিতা অনেক। এতে রয়েছে কিন্তু ভিটামিন সি, প্রচুর পরিমাণে ভিটামিন সি এর সম্ভার। এই ফলটি আপনাকে কিন্তু পেটের রোগ থেকে, পেটের সমস্যা থেকে অনেকাংশে মুক্ত করবে। তো আমি কদবেল কিভাবে মাখি সেটা হচ্ছে একটু কাঁচা লঙ্কা, একটু নুন, একটু চিনি এবং ধনে পাতা দিয়ে কদবেল মেখে কিন্তু আমি খাই। আর আমি একটু টক খেতে ভালোবাসি, যারা আমার মতো টক খেতে ভালোবাসেন তারা কিন্তু ভাত খাবার পরে একটু টক পাতে রাখতেই পারেন বা পরে খেতে পারেন, দুপুর বেলাতে একটু খেতে পারেন। তো আমি এগুলোকে মেখে নিয়ে খাবো। আর এই যে কদবেল সেটা কিন্তু পেটের রোগ থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে। পেট সুস্থ মানে সবকিছু সুস্থ, মনও সুস্থ, মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন। দীর্ঘদিনের ডায়রিয়া রোগ থেকে কদবেল কিন্তু আপনাকে মুক্ত রাখতে সাহায্য করবে। এছাড়া যারা পাইলসের রোগে ভোগেন তারাও কিন্তু রেগুলার যদি কদবেল খান তাহলে কিন্তু অনেকটাই সুস্থতা বোধ করবেন। আর রয়েছে কোষ্ঠকাঠিন্য থেকেও কিন্তু এই ফলটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়া কলেরা রোগ থেকেও কিন্তু এই রোগটি মুক্তি লাভ করায়। এক কথায় বলতে গেলে এটি পেটের জন্য একটি অপরিহার্য ফল। দেখতে ছোট কিন্তু খুবই উপকার এর মধ্যে রয়েছে, যার জন্য এই ফলটি দেখবেন এই সময় যেহেতু বর্ষার পরেই যেহেতু বর্ষার সময় থেকে যেহেতু পেটের রোগ শুরু হয়, এই সময় কিন্তু প্রকৃতির সম্ভার আমাদের প্রকৃতির মধ্যে কিন্তু এই সময়ে এই ফলটা পাওয়া যায়, যাতে মানুষ সুস্থ হতে পারে। আমাদের যা কিছু রোগ, যেই সময় যেই রোগ হয় সেই অনুযায়ী কিন্তু শাক সবজি বা ফল আমরা কিন্তু প্রকৃতি থেকে পেয়ে থাকি। আলোচনা করব যেগুলো খেলে আপনি বৃদ্ধ হবেন না বা আপনার বয়স বাড়বে না। বয়স বাড়বে না অর্থ এই নয় যে আপনার শরীরের চামড়া কুঁচকে যাবে না বা আপনার চেহারায় বয়সের ছাপ পড়বে না, বয়সের ছাপ কিছুটা হলেও পড়বে, কিন্তু বয়সজনিত যেই সমস্ত রোগগুলো আমাদের শরীরে এসে বাসা বাঁধে সেইগুলো থেকে কিন্তু আপনি অনেকটাই দূরে রাখতে সক্ষম হবেন নিজেকে। তো এগুলোর মধ্যে কি কি আছে, এগুলো আমি যেমন এনেছি শুকনো খেজুর আছে, আমন্ড আছে, তারপর আছে কাজু, কিশমিশ এবং আখরোট আছে, আর আছে পেস্তা। এছাড়াও কিন্তু আমি মধুও নিয়ে এসেছি, কারণ আমি প্রতিদিন কাঁচা হলুদের সাথে মধু খাই, তাই আমার মধু রাখতেই হয়। আরেকটা জিনিস যেটা আমি পাইনি সেটা হচ্ছে আঞ্জির। দেখবেন কলা কেটে রাখলে যেরকম দেখতে লাগে, শুকিয়ে গেলে যেরকম লাগবে দেখতে, সেই ধরনের একটা ফল পাওয়া যায় ফলের দোকানগুলোতে, সেটা হচ্ছে আঞ্জির। এটাও কিন্তু রক্তাল্পতা দূর করতে অনেকটাই সাহায্য করে।
আর এই ফলগুলি যদি প্রত্যেকদিন ভিজিয়ে বা শুকনোও যদি আপনি খান, তাহলে কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা, যে কোনো জীবাণুর সাথে লড়াই করবার জন্য যে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, সেই অ্যান্টিবডি তৈরির ক্ষমতা কিন্তু এ বাড়িয়ে তোলে। কারণ কি, আমাদের রক্তে যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিনের সাপ্লাই যদি আমাদের ঠিক মতন হয়, তাহলে আমাদের শরীরে অক্সিজেন সাপ্লাই ঠিক থাকবে। আর এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। তো এগুলো যদি প্রত্যেক দিন নিয়ম করে প্রত্যেকে খান, তাহলে কিন্তু আপনার রোগ জীবাণু থেকে আপনি তো নিজেকে দূরে রাখতে পারবেনই, সক্ষম হবেনই। এছাড়া আর রোগ জীবাণু দূরে থাকার অর্থই হচ্ছে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাওয়া এবং তারুণ্য বজায় রাখা। তো এই খাবারগুলো নিয়মিত খাবার চেষ্টা করুন। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin B তো রয়েছে, এছাড়াও রয়েছে প্রচুর খনিজ পদার্থ, আর রয়েছে ক্যালোরি, যা আপনাকে বিভিন্ন রোগ জীবাণুর সাথে লড়াই করতে সাহায্য করে। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।